মাত্র এক কাপ আটা দিয়ে খুব সহজে ঝটপট করে মাত্র 10 মিনিটে চাইলে কিন্তু এই মজার নাস্তাটি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ইফতার টেবিলে ঝটপট করে কিন্তু এই মজার নাস্তাটি বানিয়ে দিতে পারেন, সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করছি। তো প্রথম আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি, চাইলে আপনারা ময়দা দিয়ে করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এখানে কিছু কালো জিরে, দিয়ে দিব এখন 2 চা চামচ পরিমাণ রান্না করার তেল। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর তেলটা আটাটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে, যেন ভালো করে কিছুটা ময়ান করে নিলে এটা কিন্তু অনেকটা ক্রিস্পি ভাব হবে। তো কিছুক্ষণ এভাবে আটাটা তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। হালকা কুসুম গরম পানি নিলে এটা স্বাদটা কিন্তু অনেকটা টেস্টি হবে, বেশি একটা শক্ত হবে না। তো ডোটা আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। এরপর এখানে আমি দুটি আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, এরপর ম্যাশ করে নিয়েছি। কিছু ভাজা মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, এর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব এখানে চাট মশলা যে থাকে বা দিতে পারেন এখানে ম্যাগি মশলা যে আছে সেটাও দিতে পারেন। এর সাথে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু ভাজা গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা গরম মশলার গুঁড়া। তো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটি পুর তৈরি করে নিলাম। এরপর আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা দুই ভাগে করে দুটি রুটি বানিয়ে নিয়েছি। দেখলে বুঝতে পারছেন রুটি বেলার ভিডিওটা দেইনি, কারণ রুটি আমরা সবাই বেলতে পারি। তো এরপর আমি এখানে যে পুরটা তৈরি করেছি সেটা আমি চার ভাগে করে এখানে রুটির উপর দিয়ে দিচ্ছি। দিয়ে ওপর দিয়ে আরেকটা রুটি এখানে ভাঁজ করে দিয়ে দিব। এর আগে এখানে মাঝখান দিয়ে একটু পানি লাগিয়ে নেবেন। পানিটা দিলে দেখা যাবে চারোদিক দিয়ে লেগে থাকবে, এটা ভাঁজটা কিন্তু আর খুলবে না। তো উপর দিয়ে আমি আরেকটি রুটি এভাবে দিয়ে দিচ্ছি লাগিয়ে। তো এইভাবে করে কিন্তু আপনারা চাইলে সমোচার ভাঁজটাও দিতে পারেন। তো আমার পেজে কিন্তু সেটা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো চারোদিক দিয়ে এভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এরপর আমি একটি ছুরির সাহায্যে এটাকে চার ভাগ করে এভাবে কেটে নিচ্ছি। দেখলেই বুঝতে পারছেন যে এটা বানানো কতটাই সহজ। একটু অন্যরকম ইউনিক ডিজাইন বা অন্যরকম নাস্তা হলে কিন্তু এটা সবার খুব পছন্দ হয়। ইফতারের টেবিলে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে একটি কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। একদম সিম্পল, একদম ইউনিক একটি রেসিপি। চাইলে কিন্তু যে কোনো সময় বিকেলে নাস্তা বা ইফতার টেবিলেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। তো দেখুন আমি আপনাদের সুবিধার্থে আরেকটি ডিজাইন এভাবে দেখিয়ে দিচ্ছি। তো কাঁটা চামচ দিয়ে কিন্তু খুব সহজে এই সুন্দর একটি একদম সিম্পল একটি ডিজাইন তৈরি করে নিতে পারেন। এ তো আমার নাস্তাটা তৈরি হয়ে গেছে। এখন আমি গরম তেলে ভেজে নিচ্ছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন কিন্তু দিয়ে দিবেন। অতিরিক্ত গরমে দিলে দেখা যাবে এটা পুড়ে যেতে পারে। তো এই পাশ ওপাশ করে আমি এটাকে ভেজে নিচ্ছি।
আর এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়, মচমচে ভাব হয়, খেতে ভালো লাগে। তো দেখুন এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম মজার মজার সহজ রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল ফলো করতে ভুলবেন না। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আপনাদের একটি দেখিয়ে দিচ্ছি। বিকেলের নাস্তা বাচ্চাদের টিফিনে কিন্তু খুব সহজে পরিবেশন করতে পারেন। আর ভিতরের পুরুত্বটা আপনারা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।